ঠিক এক সপ্তাহ আগে নিরাপত্তা ও প্রতিরক্ষা সহ ঐতিহাসিক এক বাণিজ্য চুক্তিতে স্বাক্ষর করে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন। প্রায় দুই দশক ধরে ঝুলে থাকার পর চুক্তি হওয়ায় এই অর্জনকে যখন ফলাও করে প্রচার করছে নয়াদিল্লি, তখন ওয়াশিংটন থেকেও এলো সুবাতাস। গেল বছরের জুলাই মাসে ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করেন Trump, যা কার্যকর হয় সে বছরের আগস্টের প্রথম দিন থেকেই। এরপর মস্কো থেকে তেল কেনা বন্ধ না করায় ওই মাসেই অতিরিক্ত আরও পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করেন মার্কিন প্রেসিডেন্ট। সব মিলিয়ে পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা কমাতে বহুবার কূটনৈতিক প্রচেষ্টা চালায় নয়াদিল্লি। অবশেষে এই শুল্ক দ্বন্দ্বের নিষ্পত্তি হয়েছে সোমবার। Modi র সঙ্গে দীর্ঘ ফোনালাপের পর চূড়ান্ত হয়েছে যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য চুক্তি। চুক্তির আওতায় ভারতীয় পণ্যে আমদানি শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করার ঘোষণা দিয়েছেন Trump. ট্রুথ সোশ্যালের পোস্টে আরও দাবি করেছেন, মস্কো থেকে তেল না কেনার শর্তে রাজি হয়েছে নয়াদিল্লি। পরিবর্তে যুক্তরাষ্ট্র, এমনকি ভেনেজুয়েলা থেকে জ্বালানি তেল কিনবে ভারত, হোয়াইট হাউস সূত্র নিশ্চিত করেছে। ফলে রাশিয়ার তেল কেনা নিয়ে পেনাল্টি হিসেবে ভারতের পণ্যে অতিরিক্ত যে পঁচিশ শতাংশ শুল্ক বসান Trump, তাও বাতিল করা হয়েছে। তবে এখন থেকে যুক্তরাষ্ট্রের পণ্যের ক্ষেত্রে শুল্ক ও নন ট্যারিফ বাধা শূন্যে নামিয়ে আনার শর্ত মানতে হবে ভারতকে। পোস্টে Trump আরও ঘোষণা করেছেন, বাণিজ্য চুক্তির অংশ হিসেবে ওয়াশিংটন থেকে জ্বালানি, প্রযুক্তি, কৃষি ও কয়লাসহ পাঁচশো হাজার কোটি ডলারেরও বেশি মূল্যের পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছে নয়াদিল্লি। বিপরীতে Trump এর প্রশংসায় ভাসছেন Modi. শুল্ক কমানোয় একশো চল্লিশ কোটি ভারতীয়র পক্ষ থেকে মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য চুক্তির খবর প্রকাশের সঙ্গে সঙ্গে চাঙ্গা হয়েছে মুম্বাইয়ের শেয়ার বাজার। বম্বে স্টক এক্সচেঞ্জের সূচক সেন্সেক্স এক লাফে বেড়েছে তিন হাজার ছয়শো পয়েন্ট পর্যন্ত। নিফটি ফিফটির সূচক বেড়েছে এক হাজার দুইশো পয়েন্ট পর্যন্ত।